কান্না করিও না, কান্না করিও না, কান্না করে না। শোনো, তোর আম্মু কি অসুস্থ ছিল?
হ্যাঁ, ক্যান্সার।
কি হয়েছিল? আসসালামু আলাইকুম। দোকান কার?
মালিকের
মালিক কো?
বাসায়।
এখন দোকান তুমি চালাও? আর কি বেতনে দেয়?
এখনো দেয় নাই।
আসছো কবে তুমি? কোরবানি দিন আর রোজার ঈদে?
ওই কোরবানি বিধি।
এই কোরবানির থেকে এই পর্যন্ত তুমি কি এই শরবতই বিক্রি করো এখানে? হ্যাঁ, কি করো?
না, শীতের দিনে বন্ধ ছিল,
আর এই পর্যন্ত তো আসছে কোনো টাকা টাকা দেয় নাই? কি বলছে?
কিছু বলে নাই।
খাওয়ান দেয় তোমারে? থাকা খাওয়া দেয়? ও, দেশের বাড়ি কোথায়?
রংপুর,
রংপুর। তোমার মালিকের দেশের বাড়ি কোথায়?
ওই জায়গায় রংপুর
ওনারও রংপুর। ও আচ্ছা, তুমি লেখাপড়া করো না?
করছিলাম ভাই, আগে করছিলাম, এখন নাই।
একটু জোরে বলো ভাই, আর শুনি না।
আগে পড়াশোনা করছিলাম, এখন নাই।
কে এখন করো না কেন?
মায়ে মরে যাওয়ার পর থেকে আর পড়তে দেয় না।
কেডা মারা গেছে?
আমার মায়ে মারা গেছে পরে থেকে আর পড়তে দেয় না বই।
হ্যাঁ, কে পড়তে দেয় না?
আমার সৎ মায়ে
সৎ মায় পড়তে দেয় না? কে কি বলে?
ওই কাম করে রাখো।
বলে কাম করিয়া খাও।
হ্যাঁ,
তোমার বাবা কিছু বলে না? তোমার বাবারে বলছে এই কথা?
বলছিলাম কিছু কয় না, বলছিলাম কিছু কয় না।
হ্যাঁ, বাবাও কিছু কয় না? তোমার ওই যে মা মারা গেছে ওই ঘরে কয়জন তোমরা ভাই বোন?
ভাই তিন, আমার সবাই, আমি ধরা তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। তুমি কি সবার বড়?
ছোট।
আর বড় ভাইরা কি করে?
গাড়ি চালায়।
ও, মানে তুমি শুধু কাজ করতে পারতো না, সবাই মোটামুটি কাজ করতে পারে, এর জন্য তোমারে বলছে কাজ করে খাইতে।
হ্যাঁ,
কষ্ট লাগে না যখন বলছে? ভাইয়া এদিকে তাকাও, আমার দিক তাকাও, কান্দো না, দিক তাকাও ভাই, আমার দিক তাকাও, আমি তোর ভাইয়ের মতো না। এদিকে আসো, এদিকে আমার দিকে তাকাও ভাইয়া। কান্না করিও না, কান্না করিও না, কান্না করে না, কান্না করে না। শোনো, তোর আম্মু কি অসুস্থ ছিল?
হ্যাঁ, ক্যান্সার।
কি হয়েছিল? ক্যান্সার। তাই তোর মারা যাওয়ার পরে তোমার আম্মু বলছে তোমার কাজ করে খাইতে। কি বলছে?
কাজ করে গেছে বলছে।
মানে কি বলছে তোমার একটু সুন্দর করে বলো আমারে। থাক, কান্না করে না ভাইয়া, কান্না করে না। তোমার এই বয়সে এত কষ্ট। তোমার বয়স কত?
11।
হ্যাঁ, 11 বছর।
11।
তাই আসছো মোটামুটি ঢাকায় আরো 1 বছর। তাই 10 বছরে তুমি যখন ঢাকায় আসছো, তোমার সৎমা তোমার কি বলছে সেটা একটু বলো আমার ভাইয়া।
হ্যাঁ বলো বলো, কান্না করো না ভাইয়া, থাক, আমি তোমার ভাইয়ের মতো না। দেখো এই ছোট ভাই, এদিক তাকাও, আমি তোমার ভাইয়ের মতো, আমি তোমার ভাইয়ের মতো, কান্না করিও না, ঠিক আছে? কি বলছে তোমার সৎ মা তোমারে?
বলো তুমি কাম করে খাও।
যে তুমি কাম করে খাও, তোমার আর আমরা খাওয়াইতে পারবো না, এটা বলছে?
জি। হ্যাঁ।
কি লেগে কইছে? সৎমা দেখা তাই? আচ্ছা যাক, মন খারাপ করে না। তুমি বাড়ি যাও না? এই যে আসছে এরপর আর বাড়ি যাও না কেন?
কুরবানি হইতে
কোরবানিতে যাবা। তোমার আব্বু তোমার ফোন টোন দেয়, খবর নেয়?
দেয়।
নেয়? আম্মু নেয় না? তোমার ভাইরা নেয়?
দেয়।
হ্যাঁ আচ্ছা একটু জোরে বলো, কান্না করে না ভাইয়া, তুমি কান্না করো না, দিক থাকো, আমি তো তোমার ভাইয়ের মতো। তোমার বড় ভাই কত বছর বয়স?
বড় ভাই বিয়ে করছে।
বিয়ে করছে? ও বলে না তোর কাজ করা লাগবে না, তুই লেখাপড়া কর, এইসব কিছু বলে না? হ্যাঁ তাই? উনিও বলে কি কাজ করে খাইতে? হ্যাঁ
জি।
তাই? আচ্ছা তুমি কি মন খারাপ করতেছো? শোনো শোনো ভাই, আমার কথার দিকে তাকাও, মন খারাপ করো না, ঠিক আছে? এখন কষ্ট করতে হচ্ছে, আল্লাহ হয়তো বা তোমাকে ভালো কিছু দিতে পারে, ঠিক আছে? কান্না করো না, শোনো এদিক তাকাও, কান্না করো না ভাই, হ্যাঁ? কারণ আমি তোমার দেখে খারাপ লাগতেছে, তুমি এই বয়সেই এত কষ্ট করতেছো, একবার চিন্তা করো, চিন্তা করা যায় বলেন? আচ্ছা যাই হোক, মালিক কি বকা টকা দেয়? মালিক ভালো?
ভালো।
হ্যাঁ আচ্ছা, বেচা কিনা কেমন হয় এখন?
বেঁচে
হ্যাঁ নাই? তাই? আচ্ছা তুমি কি এখানে তো থাকো, এখানে কি কষ্টে আছো না ভালো আছো?
ভালোই আছে।
ওই বাড়ি থেকে ভালো আছো? না আমি আসছিলাম শরবত খাইতে, শরবত খাবো না। তোমার কিছু লাগবে বাইরে বলো। হ্যাঁ কিছু লাগবে বলো আমারে, এদিক তাকাও, কিছু লাগবে আমারে বলো।
কিছু লাগবে
হ্যাঁ রাখো তুমি, শোনো আমি বলি, এদিকে আসো, এদিকে আসো, আমি তোমার বাইরের মতো, ঠিক আছে?
না ভাই।
এটা তুমি রাখো, সমস্যা নাই, এটা তোমার মালিককে দেওয়া লাগবে না, তুমি রাখো।
না ভাই।
শোনো শোনো, এদিকে আসো, আসো এদিকে আসো, আমি কি বলি শোনো, ধরো তোমার যা ভালো লাগে তুমি এটাতে কিনে খাই, ধরো এদিকে আসো, আমি তোমার ভাইয়ের মতো না?
না ভাই। না। না।
তোমার ভাই দিলে তুমি নিতা না? দিতা? আচ্ছা কান্না করে না, শোনো, তোমার ভাই দিলে তুমি নিতা না?
তুমি তা
আচ্ছা যাও, মনে করো তোমার ভাই আমি, ধরো, না না না, আর শোনো আমি বলি তোমারে, রাখো তুমি, না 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 সমস্যা নেই, এটা তোমার মালিককে দেওয়ার দরকার নাই, এটা তুমি রাখবা, ঠিক আছে?
না ভাই। না ভাই। না। না।
ধরো তুমি, এটা তোমার আমি খাওয়ার জন্য দিছি ভাইয়া, তুমি রাখো, সমস্যা নাই। ঠিক, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
না ভাই।
আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার পেজ দেখি মাঝে মাঝে।
আচ্ছা thank you ভাই, দোয়া করবেন।
অবশ্যই দেবো।
ভাই রাখো তুমি, সমস্যা নাই,
না ভাইয়া।
রাখো রাখো, এটা ভাইয়া খুশি হয়ে দিছে, এটা দেয় ভাইয়া, আমাদেরকেও দেয় খুশি হয়ে।
রাখো না, রাখো, নেই সমস্যা নাই,
আমরা তো বড় হয়েছি, আমাদেরকেও দেয়।
তুমি মন খারাপ করো না। দেখো মা বাবা কি জিনিস দেখছো, তোমার যদি মা যদি বাইসে থাকতো তোমার এই বয়সে আর এত কষ্ট লাগতো না, লাগতো? তাহলে যাক, শোনো মন খারাপ করো না, হ্যাঁ? আল্লাহ যা করে হয়তো ভালোর জন্য করে, নাহলে তোমার মা এই বয়সে মারা যাবে কেন, আর তোমার এত কষ্ট হবে কেন, তাই না? তো মনে করবা এটাই আল্লাহ যা করে ভালোর জন্য করে, ঠিক আছে ভাইয়া? এটা তোমার মালিককে দেওয়ার দরকার না, এটা তুমি খাবা, ঠিক আছে? তোমার যা মন চায় ওইটা করবা, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো তাহলে ভাইয়া, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, তাহলে হ্যাঁ ভালো থাকবেন।